Hare Krishna, সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী mayapur ধামে। আমরা Paratattva স্টুডিওতে। তো আমাদের ইউটিউবে একজন দর্শক, আমাদের সাবস্ক্রাইবার প্রশ্ন করেছেন যে সহধর্মিনী অর্থাৎ পত্নী যদি krishna বিমুখ হয়, বহু চেষ্টা করেও যদি কৃষ্ণোন্মুখী করা না যায়, সেই ক্ষেত্রে কি করা কর্তব্য? যদি কারো স্ত্রী, কারো ওয়াইফ krishna ভাবনায় আগ্রহী না হয়, অর্থাৎ ভক্তিতে আগ্রহ প্রকাশ না করে, হাজব্যান্ড ভক্তি করতে চাইছেন কিন্তু ওয়াইফ ভক্তি করতে চাইছেন না, তাহলে কি করা যায়? তো আমাদের সাথে আজকে আছেন শ্রীপাদ সরাট মুকুন্দ প্রভু, যিনি একজন আদর্শ ভক্ত প্রচারক, আদর্শ গৃহস্থ, আদর্শ পতিও, এবং সাকসেসফুলি উনি গৃহস্থ আশ্রমে থেকে krishna ভক্তির প্রচার করেছেন এত বছর ধরে, এখনও করছেন। এবং কর্মজীবনেও প্রভু ইন্ডিয়ান রেলওয়ের, প্রভুর আগেও সাক্ষাৎকার আমরা আপনাদের শুনিয়েছি, ইন্ডিয়ান রেলওয়ের প্রোটেকশনের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি, হ্যাঁ আমি মুখস্থ করে ফেলেছি আবার, সিকিউরিটি কমিশনার হিসেবে।
সিকিউরিটি কমিশনার
দেখুন ওনার যে পদে আমি মুখস্থ করতেও সমস্যা হচ্ছে, আমার মনেও রাখতে পারছি না, কিন্তু ওনার এত কঠিন দায়িত্ব, কঠিন অবস্থা, তো এটা সাধারণ কেউ সবার জন্য সম্ভব নয় ইন্ডিয়ান রেলওয়ের সেই প্রোটেকশনের অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি কমিশনার হওয়া। তো সেখানে ওরকম দায়িত্বপূর্ণ অবস্থায় থেকে উনি krishna ভক্তি প্রচার করেছেন, ওনার ফ্যামিলি মেনটেন করেছেন, ওয়াইফ, ওনার সন্তান, মেয়ে, ওনাকে ওদের সময় দিয়েছেন, বাড়িতে সময় দিয়েছেন, ভক্তি করেছেন এবং ওনার কর্মক্ষেত্রে সময় দিয়েছেন।
মেয়ে।
এত কিছু মেনটেন করে সবাইকে উনি ভক্তিতে আগ্রহী করেছেন এবং আরও প্রচার করছেন। তো আপনার কাছ থেকে আমরা টিপস নিতে চাইছি বা এই প্রশ্নের উত্তরটা শুনতে চাইছি যে কিভাবে পরিবারের লোকদেরকে ভক্তিতে আগ্রহী করা যায়, বিশেষ করে এখানে ওয়াইফের কথা বলা হচ্ছে। যদি না হয় কি হবে আর কিভাবে সেটা করা যায়?
তো Hare Krishna প্রভু, আপনাকে অশেষ ধন্যবাদ। তো যে প্রশ্নটি এখানে আমাদের কাছে এসেছে সেই প্রশ্নটি শুধুমাত্র যে স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য তা নয়। এই প্রশ্ন আমরা প্রচারে গিয়ে মানে অপর পক্ষের কাছ থেকেও পেয়েছি। স্ত্রী তিনি এই প্রশ্ন রেখেছেন যে আমি তো ভক্তি করছি, তো প্রভুকে কিভাবে আমি এই পথে আনতে পারি? তো এই প্রশ্নটি যে প্রভুর কাছ থেকে এসছে তার জন্যও যেমন সত্য, তেমনি যে যে মাতাজিরা করে থাকেন তাদের কাছেও সত্য। তো এই প্রশ্নটির উত্তর সম্বন্ধে আমি যাওয়ার আগে প্রভু যে কথা বললেন, তো আমার প্রতি গুরুদেবের এবং শ্রী শ্রী গুরু gauranga এর অশেষ কৃপা রয়েছে, যার জন্যে আমি আমার সহধর্মিণী এবং আমার কন্যা এই যে দুজনকে পেয়েছি আমার ভক্তি জীবনে, তারা শুধুমাত্র আমাকে চাকুরি জীবনে নিশ্চিন্তভাবে চাকরি করার জন্য সহায়তা করেনি, তারা সর্বতোভাবে নিজেদের অনেক কিছু চাহিদাকে ত্যাগ করে বা বর্জন করে তারা আমাকে সহায়তা করেছে এবং তারাও ভক্তি করেছে। হ্যাঁ, কালক্রমে এখনও মেয়ে দীক্ষা হয়নি তার পেশাগত কারণে, স্ত্রী ব্রাহ্মণ দীক্ষা হয়েছে এবং ভগবানের সেবায় নিযুক্ত রয়েছে। তো সেটি আমার প্রতি গুরু gauranga এর কৃপা, প্রভুপাদের কৃপা, গুরু মহারাজের কৃপা। তো সেই প্রসঙ্গে যাচ্ছি না। এখন মূল বিষয় হচ্ছে যে স্ত্রী বা স্বামী যদি ভক্তি পথে আসতে আগ্রহী না হয়, তো তাহলে আমাদের কি করণীয় কর্তব্য? তো সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোকে এই শিক্ষা আমাদেরকে প্রদান করেছেন। ওখানে শ্লোকটি আছে যে যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতরৌ জন স যৎ প্রমাণং কুরুতে লোক তদ অনুবর্ততে। অর্থাৎ এই জগতে যে সমস্ত শ্রেষ্ঠ ব্যক্তিরা যেমন যেমন আচরণ করে, এই জগৎ সংসারের প্রত্যেকটি ব্যক্তি তাকে অনুসরণ করে। তো আমরা দেখতে পাই যে গান গাইতো হেমন্ত মুখোপাধ্যায়, হেমন্ত কণ্ঠী পরবর্তীকালে শিল্পী তৈরি হয়েছে। ভালো সিনেমার নায়ক যারা ছিল তাদের কণ্ঠস্বর নকল করে অনেকে করেছে। যারা ভালো ফুটবলার ছিল তাদেরকে নকল করত, যারা ভালো ক্রিকেটার ছিল তাদেরকে নকল করত। তো এই অনুসরণ করা বা অনুকরণ করার প্রবণতাটা হচ্ছে একটা স্বাভাবিক প্রবৃত্তি। তো এখন এই জন্যে যার স্ত্রী ভক্তিপথে আসতে চাইছে না বা যার স্বামী ভক্তিপথে আসতে চাইছে না, অপর পক্ষের সেই ব্যক্তিকে তার আচরণ এমন জায়গায় নিয়ে যেতে হবে যে তার সেই আচরণের দ্বারা প্রভাবিত হয়ে যিনি নেতিবাচক অবস্থাতে রয়েছেন, অর্থাৎ ভক্তি করতে চাইছেন না, তাকে আকৃষ্ট করতে হবে। আমরা এর উদাহরণ অনেকই দেখতে পাই যে যেমন স্ত্রী যদি ভক্তিতে না আসছে তো তার প্রতি আমার উদাসীনতা বা তার সঙ্গে কর্কশ স্বভাবের ব্যবহার বা তার প্রতি যত্নশীল না হওয়া, এইগুলি কিন্তু স্ত্রীর মনের মধ্যে আরো বিরুদ্ধ ভাব বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সেক্ষেত্রে কি করা উচিত? এই যে যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ, এই শ্লোকের যে সমীকরণ সেটিকে প্রথমে নিজের জীবনে প্রয়োগ করুন। আপনি অধিক যত্নশীল হন, তার সঙ্গে আপনি অধিক সহমর্মিতা বা অধিক সহযোগিতার সঙ্গে তার সঙ্গে ব্যবহার করুন। এই ব্যবহার করতে করতে একদিন, এটা হচ্ছে প্রকৃতির স্বাভাবিক নিয়ম বা মানুষের প্রবৃত্তি, যে যদি দেখে যে আমার প্রতি কেউ সহানুভূতিশীল বা যত্নশীল, সে তাহলে ধীরে ধীরে তার মানসিক প্রবৃত্তি পরিবর্তন করে আর ওই সহনশীলতা বা তার প্রতি যত্নশীলতার প্রবৃত্তির দিকে সে ঝুঁকবেই, এটা পরীক্ষিত সত্য। তো তাই যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজের আচরণটাকে ওই আদর্শ মানদণ্ড পর্যন্ত না নিয়ে যেতে পারবো, ততক্ষণ পর্যন্ত অভিযোগটা অভিযোগের স্তরেই থেকে যাবে, সেটার সমাধান পাওয়া যাবে না। তাই এর থেকে একমাত্র উপায় হচ্ছে যে নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যাতে আপনার অপর পক্ষের যিনি রয়েছেন, বিরুদ্ধ ভাবেরই হোক বা নেতিবাচক ভাবেরই হোক, তিনি আর স্বতঃপ্রণোদিত হয়ে আপনার এই প্রতিক্রিয়া বা ক্রিয়াকর্মে যুক্ত হবেন। এতে হয়তো সময় লাগতে পারে, হ্যাঁ, এতে কোনো উদ্বিগ্ন বা উৎকণ্ঠিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কিনা প্রত্যেকটি সমস্যার তার সমাধান হতে এক একটি বিশেষ বিশেষ সময় লাগে। যেমন প্রত্যেক রোগ তার লক্ষণের প্রকাশ বা তার উপাচারের প্রকাশ, চিকিৎসার প্রকাশ একই রকম হয় না, হ্যাঁ, সেই রকম এই সমস্যাটারও প্রতিকার একসঙ্গে করে দিলেন কম্পিউটারের কমান্ড দেওয়ার মতো, যে আমি আঙ্গুল দিলাম হয় ডিলিট কিংবা রিমুভ কিংবা সলভড হয়ে গেল, সেরকম নয়। আপনাকে ধৈর্যশীলতার সঙ্গে আর নিজের আচরণ বিধিকে পরিমার্জিত পরিশীলিত করে আর এটিকে নিয়ন্ত্রণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন। Srila Prabhupada এই তৃতীয় অধ্যায়ের 31 নম্বর শ্লোকের তাৎপর্যের মধ্য অংশে লিখেছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে আচার্য তিনিই হবেন যিনি শিক্ষা দানের পূর্বে সেই শিক্ষাটি নিজের জীবনে পূর্ণরূপে প্রয়োগ করে তবে অপরকে শিক্ষাদান করবেন। তো যখন আপনি নিজের উপরে সেই আদর্শ মানদণ্ডটিকে রেখে আর অপরের সঙ্গে যখন আপনি এই ব্যাপারে ডিলিং করবেন, তখন দেখবেন তার নেতিবাচক ভাব কেটে গেছে এবং আপনার সংসারে একে উভয়ের পরিপূরক হয়ে ভগবত ভক্তি করতে পারছেন।
হরি বল। খুব সুন্দর, খুব সুন্দর পরামর্শ দিলেন প্রভু। যে ব্যাপার হচ্ছে আমাদের আচরণ, আমরা শুধু সহধর্মিনী বা পতি নন, পরিবারের লোকই নন, যে কোনো কারোর সাথে যদি ভালো করে আচরণ করি, যখন লোকেরা, প্রভুপাদ যেটা বলেছেন যে ভক্ত মানে তিনি হচ্ছেন পারফেক্ট জেন্টেলম্যান, ভক্ত মানে ভদ্রলোক। তাই আমাদের ভদ্র আচরণ যখন লোকেরা দেখবে আশপাশের, অর্থাৎ আমাদের ভদ্রতা এবং শুদ্ধতা দুটো জিনিসই, যদি আমরা শুদ্ধ থাকি, যতটা শুদ্ধ হব সেই পরিমাণে এটা প্রভাব পড়বে চারিদিকে। ঠিক যেরকম যদি আপনি এখানে একটা ইলেকট্রিক বৈদ্যুতিক এখানে সাবস্টেশন বা একটা ট্রান্সফরমার বসানো হয়, চারপাশে বিদ্যুৎ আছে এত ভোল্টের, কেউ চার্জ করলে লাগবেই ভোল্ট। তো শুদ্ধতা আছে মানে কি এটার আশপাশে যারা থাকবে তারা প্রভাবিত হবেই।
আজ হোক কাল হোক হবেই, সেটা আমাদের সেই শুদ্ধতার মাত্রার উপর নির্ভর করে। তাই নিজে শুদ্ধভাবে ভক্তি করা, আচরণ করা এবং ভদ্রভাবে আচরণ করা, সহমর্মিতা নিয়ে আচরণ করা, সহানুভূতি নিয়ে আচরণ করা সবার সাথে, তখন অন্যের হৃদয় পরিবর্তন হবে, স্পর্শ হবে এবং তখন তারা আমাদের কথাও শুনবে। খুব ভালো। হ্যাঁ, যদি আপনি ভালো করে থাকেন, ভালো করে আচরণ করেন আপনার ওয়াইফের সাথে সবসময়, সারা মাস সারা বছর, তো বললেন ঠিক আছে আমার জন্মদিন অমুক দিন, বা অমুক দিন হচ্ছে কারো জন্মদিন হতে পারে বা কোনো বিশেষ দিন, বলে ঠিক আছে এবারে আমরা জন্মদিনটা মন্দিরে গিয়ে কাটাই, বা চলো এবার আমরা আমাদের বিবাহবার্ষিকীটা মায়াপুরে গিয়ে কাটাই, বা চলো এবার আমরা এই তিথিতে, তো এরকম করে ভক্তি ভাবনা আমার সব কিছু শুরু করা। হ্যাঁ, তারপর নিজে বাড়িতে ভগবানের, এরকম বলছিলেন একজন ভক্ত, উনি কিভাবে, হ্যাঁ একজন মাতাজি এরকম বলছিলেন যে ওনার কথা, যে উনি ওনার স্বামীর কীভাবে, ওনার স্বামী ভক্তিতে এতটা আগ্রহী ছিলেন না, কিন্তু উনি করতেন কি, উনি ভক্তি করতেন, সেবা মন্দিরে যখনই আসতেন চরণামৃত নিয়ে যেতেন। তো মন্দিরের থেকে ভগবানের চরণামৃত নিয়ে গিয়ে দেখা গেল উনি লেমন জুস বানিয়েছেন, ওই জুসের মধ্যে চরণামৃত ঢেলে দিলেন। তো বলতেন তোমার জন্য জুস নিয়ে এসেছি, জুসটা লেবুর শরবত, কিন্তু শরবতের মধ্যে ভগবানের চরণামৃত দেয়া মেশানো আছে। হ্যাঁ হ্যাঁ,
Prabhupada বলতেন তো যে এই ভগবানের প্রসাদ হচ্ছে কলিযুগের অ্যান্টিবায়োটিক্স।
অ্যান্টিবায়োটিক্স। তারপর ভগবানের কাছে অর্পিত ফুল, সে ফুল নিয়ে এসে আছে, ঠিক আছে ফুল নাও, আবার চন্দন, সেরকম বিভিন্নভাবে ভগবানের কাছে। আর সব থেকে বড় হচ্ছে প্রার্থনা, প্রার্থনার শক্তিটা হচ্ছে সব থেকে বড়। যে ভগবানের কাছে প্রতিদিন প্রার্থনা করুন যে আমার পরিবারের লোকজন, আমার স্ত্রী বা আমার স্বামী বা আমার সন্তানেরা, বাবা মা বা যার কথাই ভাবছেন, তারা যেন তাদের সদ্বুদ্ধি হয়, ভগবানের প্রতি মতি হয়, প্রার্থনা তাদের জন্য যদি প্রার্থনা করেন তাহলে ভগবানও তখন তাদেরকে কোনো না কোনোভাবে সেই স্বীকৃতি প্রদানের ব্যবস্থা করবেন, সাধুদের সঙ্গে নিয়ে আসবেন, কোনো না কোনোভাবে এরকম ব্যবস্থা হয়ে যাবে। তো সেটাই হচ্ছে কথা। ধন্যবাদ প্রভু,
Hare Krishna.
আপনাদের একটু ধন্যবাদ প্রশ্ন করার জন্য। এই আলোচনাগুলি সবার কাছে পৌঁছে দিন শেয়ার করার মাধ্যমে। আর যারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি, যুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, সেখানে মেসেজ করতে পারেন। আমাদের Paratattva জ্যোতিষ পার্টির গ্রুপে যুক্ত হতে পারেন হোয়াটসঅ্যাপে। Hare Krishna.